আজকে আমি কথা বলবো Catizen game নিয়ে, ঠিক আছে? যে যেই সিটি গেমটা Catizen গেমটা আমি অলরেডি অনেক দিন আগে শেয়ার করেছি, পরবর্তী কিছু আপডেট আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি। এখন গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো শেয়ার করব বা ইনফরমেশনগুলো দিব, যারা নতুন আছেন তো অবশ্যই আপনারা প্রত্যেকেই নিচের আগের ভিডিও দেখে জয়েন করে নেবেন। টেলিগ্রাম চ্যানেলের পোস্টের লিঙ্ক দেওয়া আছে। তো টেলিগ্রামে এটা কাজ, তো টেলিগ্রামে আপনাকে যেতেই হবে। টেলিগ্রাম চ্যানেলেও অবশ্যই জয়েন হয়ে থাকবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকলে আপনি কিন্তু অনেক কিছু মিস করবেন, ঠিক আছে? টেলিগ্রামে আপনি সব ধরনের আপডেট, airdrop, লিঙ্ক, অফার সব কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আপনি যখন এখানে গেমটাকে ওপেন করবেন, তো আপনার সামনে কিন্তু প্রতিদিন এরকম ওপেন কিছু বক্স আসবে। এই বক্সগুলো আপনি কী করবেন, চাইলে ওপেন করবেন, ঠিক আছে? ওপেন করে যা পাবেন এখানে আপনার ডলার দেখাবে। তো এই ডলারগুলো কিন্তু আপনাকে শেষ পর্যন্ত দশ ডলার মিনিমাম উইথড্র করতে বলবে বা ক্লাইম করতে বলবে। শেষে কিন্তু দশ ডলার হয় না, একদম আপনাকে নয় ডলার নিরানব্বই ডলার পর্যন্ত নিয়ে যাবে। তারপরে কিন্তু দেখা যাবে যে আপনার আট ডলার ফ্রিতে দিচ্ছে না, এক সেন্টে আর পড়বে না। এটা স্পিন সিস্টেমে। তো আমি সবগুলো এখানে বিড়ালের বক্সগুলো ওপেন করে নিচ্ছি। তো এখানে আপনি কয়টা স্পিন পাবেন, আপনি স্পিনগুলো করে নেবেন। দেখবেন এই স্পিনের মধ্যে আপনি যা পাবেন জাস্ট এই বক্সগুলোকে এখান থেকে ওপেন করবেন, যা পাবেন পাবেন, এগুলো আপনাকে কত কিছু দেখতে হবে না। জাস্ট স্পিন করার আপনি এখানে আরও সাতটা পাবেন। তো এগুলো আমি করতে গেলাম না, আমি জাস্ট আপনাদেরকে দেখা দিচ্ছি পরবর্তী যে আপডেটগুলো আছে, কাজগুলো আছে। তো আমি জাস্ট এখানে লেফট নাও বাটনে ক্লিক করে পুরোপুরি গেম পেজে চলে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে কালেক্ট, এই কালেক্ট বাটনে ক্লিক করলে কী হবে, এখানে আপনার কিন্তু এই গেমগুলো কিন্তু কালেক্ট হয়, এই কয়েনগুলো কিন্তু কালেক্ট হবে। তো এক হাজার ফিস দিয়ে আপনি কালেক্ট করলে এখানে ডাবল হবে আর কি। তো আমি ফ্রিতে করবো, তো এখানে আমার এক হাজার ফিস নাই। তারপর জাস্ট এখানে আবার বলতেছে যে আপনার এখানে যে বিড়ালগুলা বোনাস হিসাবে airdrop বোনাসটা আপনি কী কী হিসাবে নিতে চান, দশ মিনিট এখানে পঞ্চাশটা ফিস দিয়ে চার মিনিট টোন ব্লক চেইন ফিস দিয়ে। প্রজেক্ট কিন্তু ভাই ভেরিফাই, প্রজেক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই। তো এটা ভুলেও মিস করবেন না, এটাও কাজ করবেন। তো এখানে আমাদের দশ মিনিটের মধ্যে এখানে বিড়ালগুলো চলে আসবে, এক মিনিটের মধ্যে বিড়ালগুলো চলে আসবে। এই বিড়ালগুলো আপনি কী করবেন, মিলাবেন, ঠিক আছে? আমার এখানে দেখতে পাচ্ছেন সর্বোচ্চ চোদ্দো লেভেল। তো আপনি বিড়ালগুলো এখানে একটার পর একটা মিলাবেন, মিলাইলে আপনার কী হবে, এখানে আপনার লেভেলটা আপ হবে। আর লেভেলটা আপ হলে আপনার কিন্তু এখানে airdrop পাবেন, ঠিক আছে? এখানে যে আমরা যে কয়েনগুলো দেখতে পাচ্ছি, যে এখানে যে আমরা যে কয়েনগুলো দেখতে পাচ্ছি, এই কয়েনগুলো দিয়ে বিড়ালগুলো কিন্তু আমরা আপ করতেছি, মানে কয়েনগুলো দিয়ে এখানে বিড়ালগুলো আমরা একটা করে কিনে নিচ্ছি, স্টোর মানে জেনারেট করতেছি। এই জেনারেট বিড়ালগুলো কিন্তু আমাদের কী হচ্ছে, এই গোল গোল ঘরগুলো এসে বসে যাচ্ছে। তখন আমরা একটা পরে একটা বিড়ালগুলো দশে দশ বিড়ালগুলো দিলাম, এটা মিলে গেল এগারো হয়ে গেল। তো এইভাবে জাস্ট বিড়ালগুলো কী হচ্ছে, আপ হচ্ছে। এই আপ করার ফলে আপনি কিন্তু এখান থেকে এয়ারড্রপটা পাবেন, এছাড়া আর অন্য কোনো সিস্টেম এখানে নাই, ঠিক আছে? আর এখানে প্রতিদিন আপনি স্পিন পাবেন, স্পিন বাটনে ক্লিক করবেন, এখানে বুস্ট পাবেন, বুস্টার বাটন পাবেন, বুস্টার বাটনে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে আপনি জেনারেট বাটনে ক্লিক করলেন, দেখেন সাত নাম্বার বিড়াল আর সাত নাম্বার সাত নাম্বার বিড়ালগুলো আমরা আসতেছে। আপনি চাইলে আপনার যদি এখানে ফিস থাকে, এই ফিশগুলো কীভাবে কালেক্ট করবেন, সেই ফিশগুলো দিয়ে কিন্তু সরাসরি বড় বড় লেভেলের বিলারগুলো কিন্তু আপ করা যায় বা কিনা যায়। তো আমার এখানে চোদ্দো লেভেল, আমি যদি আরেকটা চোদ্দো লেভেল সরাসরি কিনতে চাই তাহলে কিন্তু আমাকে এখানে ফিশ লাগবে। ফিশগুলো কোথায় পাবেন, এই ফিশগুলো পাওয়ার জন্য আপনাকে এখানে আচ্ছা প্রথমে এখানে দেখাই দিচ্ছি আমার ফিশ কয়টা আছে। ফিশ আমি কোথায় দেখব, ফিশ দেখার জন্য আমাদের এখানে কুইজ অপশনে যাইতে হবে। এখানে এই যে ফিশ, এখানে ফিশ আপনি বনসি দিয়েও ধরতে পারবেন বা নিতে পারবেন। তো এখানে কুইজ একটা অপশন আছে, জাস্ট আমি আপনাকে দেখাচ্ছি। এখানে মাইন সেকশন, মাইন সেকশনে কোনো কাজ নাই। মাইন সেকশন এখানে ইনভেস্ট, এখানে আপনাকে অনেকগুলো ফিশ বা কোনো কিছু আপনাকে মাইনিং স্টেক করতে হবে, ওখান থেকে জাস্ট এটা মাইনিং হবে, ঠিক আছে। এই যে এখানে আর্ন নামে একটা অপশন পাবেন, এদের কোণে আর্ন আর্ন। তো এই আর্নিং বা আর্ন অপশন আপনি যদি ক্লিক করে দেন তাহলে আমার ওয়ালেটে এখানে ফিস দেখতে পাচ্ছেন প্রায় এগারো মানে এক হাজার ফিস আছে। এই ফিসগুলো আপনি কালেক্ট করতে পারবেন ডেলি চেক ইন করে, টুইটারে ফলো করে, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে। টুইটারটা ফলো করলে টুইটারটা অথরাইজ করে নিতে হবে। তো আমি এখানে ডেলি চেক ইন করলে সম্পূর্ণ ফ্রি তিরিশ টাকা করে কী পাবো, ইয়া পাবো। এখানে আমি ক্লাইম করে নিতে হবে টোন ব্লক চেন ওয়ালেটে, এখানে ফি দিয়ে আপনাকে ক্লাইম করে নিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক ফি কিন্তু টোটাল আমার ছয় সেন্ট যাচ্ছে। এখানে ফি দিয়ে আপনাকে ডেলি চেক ইন করে এখানে তিরিশটা করে ফিস আপনাকে মনে করেন যে কেনার মতো হয়ে গেল বা ডেলি চেক ইন। আর যদি না চান তাহলে সমস্যা নেই, আপনি তাহলে ফ্রিতেও করতে পারবেন, সেটাও দেখা দিচ্ছি। তো আমার এখানে কিন্তু চেক ইন হয়ে গেছে, কনফার্ম দেখতে পাচ্ছেন তিরিশটা ফিস কিন্তু পেয়ে গেছি। আর এখানে আমার তিরিশটা ফিস কিন্তু যোগ হয়ে গেল। এখন এখানে দেখতে পাচ্ছেন লগ ইন Catizen, প্রতিদিন জাস্ট লগ ইন করে আপনি জাস্ট এখানে পাঁচটা করে ফিস কালেক্ট করতে পারবো। এই ফিসগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে ফ্রিতে দেখতে পাচ্ছেন এই সাইট দুটো ভিজিট করে প্রতিদিন এখানে সাইট আসবে বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনি জাস্ট এখানটাও কিন্তু করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে টুইটার, টুইটারের টাস্কগুলো কমপ্লিট করে আপনি জাস্ট এখানে ষাটটা ফিস কিন্তু কালেক্ট করতে পারেন। তারপরে অ্যাচিভমেন্ট এখানে জাস্ট করবেন। তারপর এখানে ডেলি চেক ইন করে আপনি জাস্ট এখানে পঞ্চাশটা ফিস আমি কালেক্ট করলাম। দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন করবেন, দুই দিন করলে এখানে পঞ্চাশটা, তিন দিন করলে একশোটা। এখানে ফ্রিতে কিন্তু অনেকগুলা আপনি নিয়মিত কয়েকদিন কাজ করলে জাস্ট এখানে আপনি অনেকগুলো ফ্রিতে ফিসগুলো পাচ্ছেন, ঠিক আছে। এই ফিসগুলো দিয়ে আপনি সহজে কী করতে পারেন, বড় বড় লেভেলগুলো বিড়ালগুলো বাই করতে পারেন। তো আমার চোদ্দো লেভেল, এখানে চোদ্দো নম্বর বিড়াল লেভেল। তো আমি যদি একটা কী করি সরাসরি চোদ্দো লেভেলে বিড়াল বাই করি তাহলে আমার পনেরো লেভেল দ্রুত কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এই বিড়ালগুলো বাই করার জন্য পাশে দেখবেন যে শপ নামে বাটন আছে, আচ্ছা শপ না, এই যে ফিট নামে একটা বাটন পাবেন, ফিট অপশন। এই ফিট অপশনে যদি ক্লিক করে দেন তাহলে এখানে বিড়ালগুলো পাবেন। এখানে আপনি আট নাম্বার বিড়ালটা ফ্রিতে পাচ্ছেন। তো আমার এখানে কত নাম্বার, বারো নম্বর বিড়াল। এই যে বারো নম্বর বিড়ালটা আমি যদি কয়েকটা কিনে চোদ্দো পনেরো লেভেল এগোতে আমি কিন্তু তাড়াতাড়ি করে করতে পারবো। তো এটাও একটা করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বিড়ালগুলো কিন্তু ম্যানুয়ালি আসতেছে, যে আমাকে মিলাইতে হচ্ছে। এই সাত আর এই সাত দিলে আমাকে কী করতে হচ্ছে, মিলাইতে হচ্ছে ম্যানুয়ালি, আমাকে হাতে টিপে টিপে কিন্তু মিলাইতে হচ্ছে। আমি যদি এটাকে অটো করতে চাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে অটো নামে একটা বাটন পাবেন, ঠিক আছে। এই যে অটো বাটন, এই অটো বাটনে যদি আমি ক্লিক করি না তাহলে আপনি কিন্তু অটোমেটিক করতে পারবেন। সবগুলো বিড়াল কিন্তু ফাইভ সেকেন্ডের মধ্যে অটোমেটিকলি বুস্ট হবে, তারপর এখানে বাই হবে, ফ্রি কাট হবে, লো লেভেল থেকে মানে অনেকগুলো বেনিফিট এখান থেকে airdrop বোনাস আসবে। প্রায় কয়টা আপনি বেনিফিট পাচ্ছেন, দুই পাঁচ পাঁচটা বেনিফিট পাচ্ছেন, ঠিক আছে। তো এইটা বাই করার জন্য প্রায় তিন হাজার নয়শোটা কিন্তু ফিশ টোকেন লাগবে। তিন হাজার নয়শোটা ফিশ টোকেন আপনার যখন হয়ে যাবে আপনি জমা করবেন, অন্যদিকে খরচ করবেন না, একটু অপেক্ষা করবেন বা একটু একটু লক্ষ্য করবেন। এই ফিশগুলো আপনি আর্ন বাটন থেকে এগুলো আমার এগারোশো হয়েছে, আমি যখন এখানে চার হাজার হয়ে যাবে তখন আমি এই অটো বুটটা কিন্তু বাই করবো, ঠিক আছে। অটো বুটটা বাই করার চেষ্টা করবেন, তাহলে আপনার কিন্তু বেশি লেভেল হবে, দ্রুত হবে আর কি, ঠিক আছে, সহজে হবে। আপনাকে আর ম্যানুয়ালি ঢুকে ঢুকে এখানে বিড়ালগুলো মিলে মিলে দিতে হবে না, সব কিছু অটোমেটিকলি হয়। আপনি যদি জাস্ট চেক করবেন, দেখবেন, কন্ট্রোল করবেন, ঠিক আছে। তো এই অটোটা আপনাকে বাই করার জন্য তিন হাজার নয়শোটা ফিশ আপনাকে কালেক্ট করতে হবে। ফিশ কীভাবে কালেক্ট করবেন সেই সম্পূর্ণ প্রসেসটা আপনি আর্ন সেকশন থেকে এখানে থেকে ডেলি চেক ইন করে, ইনভাইট করে, অ্যাচিভমেন্ট করে, ডেলি চেক ইন করে, তারপর ডেলি লগ ইন করে, তারপর ডেলি চেক ইন ফিস দিয়ে প্রায় আপনি প্রতিদিন এখানে একশো করে ফিস আপনি ক্লাইম করতে পারবেন যদি আপনি নিয়মিত কাজ করেন, ঠিক আছে। তো এইভাবে জাস্ট আপনি ফিসগুলো কালেক্ট করে আপনি জাস্ট এখান থেকে ভালো পরিমাণে একটা airdrop পেতে পারেন। তো এটা সম্পূর্ণ ফ্রি একটা প্রজেক্ট। তো এখান থেকে আপনি বুস্ট অপশন পাবেন, এখানে মাঝখানে একটা রকেট বাটন পাচ্ছেন। এই রকেট বাটনের কাজ হলো যে আপনি জাস্ট এখানে ক্লিক করেন, যদি এখানে নেটওয়ার্ক ফি দিয়ে আপনি করেন তাহলে কী হয় পঁচাত্তর মিনিট এখানে দ্রুত টু এক্স বুস্ট বিড়ালগুলো আসবে, পয়েন্টগুলো বাড়বে। আর যদি ফ্রিতে ফ্রিতে করতে চান তাহলে ফ্রি, আর দুশো নব্বই মিনিট হলে ফিস দিয়ে করতে পারবেন, আপনি পঞ্চাশটা ফিস দিয়েও করতে পারেন। ফিসের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বা দাম, এই ফিসগুলো কিন্তু সহজে আপনি যেমন তেমন খরচ করবেন না বা বিড়ালগুলো কিনবেন না, ঠিক আছে। দেখা গেল এই ফিসগুলোর মাধ্যমে কিন্তু airdrop দিতে পারে, যে আপনার কাছে যে যার যতটা ফিস আছে এই ফিসগুলো কনভার্ট করে বা সেল করেও আপনি কিন্তু একটা airdrop পেতে পারেন। তো ফিসগুলো আমরা খুব বেশি খরচ করব না, তো ফ্রি বাট ব্লক চেইন ট্রানজ্যাকশনের মাধ্যমে আপনি কিন্তু বুস্টিংটা নিতে পারেন। তো এই যে বুস্টিংটা নিলাম, এই বুস্টিং নেওয়ার ফলে আমরা দ্রুত এখন বিড়ালগুলো আসবে। তো আপনি এখানে বিড়ালগুলো যখন আসবে তখন আপনি জাস্ট এই ঘরগুলো ফাঁকা রাখবেন, তাহলে দ্রুত দ্রুত বিড়ালগুলো আসবে, দ্রুত দ্রুত আপনি জাস্ট এখান থেকে বিড়ালগুলো একটা পর একটা মিলিয়ে মিলিয়ে আপনি লেভেল আপটা দ্রুত করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও Catizen নিয়ে, এ টু জেড সব কিছু আপনাদেরকে বলে দিয়েছি। আর এটা হচ্ছে সাউন্ড বাড়াবাড়ি কমাকমি অফ করা, এটা হচ্ছে গ্রুপ, ঠিক আছে। তো এগুলো তেমন কাজ নাই। ফিশিংয়ের কাজ, এই ফিশিংয়ের কাজ এখানে আপনার ব্যবহার করবেন না, ফিশিংয়ের কাজটা বুঝাই দিই, অনেকে বুঝতেছেন না। তো এই ফিশিংয়ের কাজ হলো কি, এই যে আমি এখানে স্টার্ট বাটন যদি ক্লিক করি তাহলে আমার এখানে পঁচাশিটা করে কী হবে, পঁচাশিটা করে ফিশ টোকেনটা কাটবে। ফিশ কাটার পরে এই যে বড়শিটা দিয়ে এখানে তারা এই বড়শিটা দিয়ে কি করবে, সে কিন্তু এই কয়েনগুলো বিড়াল তৈরি করা বা বিড়াল তৈরি করা যে কয়েনগুলো, কয়েনগুলো তৈরি করে দিতে পারে, অথবা আমাদের ফিশ কয়েনটাই আবার আমাদেরকে কিন্তু দিতে পারে, ঠিক আছে। তো এটা এখানে অনেক সময় লস হয়, অনেক সময় কিন্তু লাভও হয়, তো এটা করার দরকার নেই। আর জাস্ট যেভাবে আমি বলে দিলাম সেভাবে জাস্ট আপনারা এখানে কয়েনগুলো বাড়িয়ে বাড়িয়ে ফ্রিতে কালেক্ট করে বিড়ালগুলো জেনারেট করে লেভেল আপ করবেন, ঠিক আছে। আর এখানে আর্ন অপশন থেকে ফিশগুলো কালেক্ট করে অটোটা চালু করার চেষ্টা করবেন। তারপর থেকে ফিশগুলো থাকবে, ওই ফিশগুলো পরবর্তীতে কী কাজে লাগবে না লাগবে আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল আপডেট জানিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন হয়ে থাকবেন, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।